হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে আমি আজকে নতুন একটি বাইপাস দেখাবো। আর বাইপাসের প্রত্যেকটি প্রসেস সবাই ভালো করে দেখবেন যারা বাইপাস ইউজ করতে চান। প্রথমেই বাইপাসের যে ইউজার এবং পাসওয়ার্ড রয়েছে সেটি দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর মেইন ইন্টারফেস এরকম আসবে। এখানে আমরা এইমবট দিয়ে দিয়েছি, তার সাথে এইমবট অ্যাক্টিভ করার জন্য হটকি, এখানে হটকি বসাতে পারবেন। কিবোর্ডের যে কোনো একটি বাটন এখানে সিলেক্ট করে নিলেই হবে, আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নেবেন। এটা হলো ইউজারের কিছু ডিটেলস, যেমন ইউজার এর নেম শো করবে এখানে, কতদিন ইউজার ভ্যালিড রয়েছে এবং ডেটটা শো করবে এখানে। এখানে আমাদের বাইপাস রয়েছে, এইমবট রয়েছে, অ্যান্টিচিট রয়েছে, internet block, internet unblock, চ্যাম menu রয়েছে এবং ইএসপি বক্স 2D যেটা সেটা রয়েছে। তো কিভাবে অ্যাপ্লাই করতে হবে, আমরা চলে যাব গেমে। গেমের যে লোডিং পেজ আছে এখানে 19% লোডিংয়ে গেলেই এটা ব্লক করতে হবে। নিচে দেখেন ইন্টারনেট ব্লক লেখা আছে, আমরা একটু অপেক্ষা করি। নেটওয়ার্ক কানেকশন এরর আসলে তখন আমাদের বাইপাস অ্যাপ্লাই করতে হবে। বাইপাস অ্যাক্টিভ করলে এখানে অ্যাপ্লাইং লেখা আসবে এবং কয়েক সেকেন্ড সময় নেবে। দেখেন আমাদের 4 সেকেন্ড সময় নিয়েছে। এখন আমরা নেটটা আনব্লক করব। আনব্লক হয়ে গেছে। এখন গেমের ভিতরে যাব। গেমের ভিতরে এই লবিতে আসার পরে আমাদেরকে অ্যান্টিচিট যেটা আছে এই অ্যান্টিচিটটা অ্যাপ্লাই করতে হবে। এটাও কয়েক সেকেন্ড সময় নেবে। 6 সেকেন্ডের ভিতরে অ্যাপ্লাই হয়ে গেছে। এখন যদি আমরা গ্রুপ বানাই তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের পিসির যে লোগো সেটি সরে গিয়েছে, মানে সম্পূর্ণভাবে বাইপাস অ্যাপ্লাই হয়ে গেছে। এখন এইমবট এবং চ্যাম মেনুটা আমি ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে দেখাচ্ছি। ট্রেনিং গ্রাউন্ডে আসার পরে আমি প্রথমে চ্যাম মেনুটা অ্যাক্টিভ করতেছি। এখানে আমাদের চ্যাম মেনু অ্যাক্টিভ হয়ে গেছে। আমি মূলত গ্লো হ্যাক যেটা রয়েছে গ্লো হ্যাকটি বেশি ব্যবহার করি, তাই আমি গ্লো হ্যাকে টিক দিয়ে দিচ্ছি। দেখতেই পারতেছেন এখানে আমাদের চ্যাম মেনুটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এইমবট অ্যাক্টিভ করার জন্য আমাদের যে কিবোর্ডের বাটন আমরা সিলেক্ট করেছি কিবোর্ডের সেই বাটন আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে অ্যাপ্লাইং দেখাচ্ছে। এটি কয়েক সেকেন্ড সময় নেবে, এর মধ্যে অ্যাপ্লাই হয়ে যাবে।
11 সেকেন্ডের ভিতরে আমাদের অ্যাপ্লাই হয়ে গেছে। এখন যদি একটি গান নিই আমি, যেমন আমি ইএমপি আর হলো উডপ্যাকার নিতেছি, এইমবট সম্পূর্ণভাবে অ্যাপ্লাই হয়ে গেছে। আর এই এইমবটটি হলো সুপার এইমবট, এটি 95% হেড লাগে। বাইপাস এবং এইমবট সহ চ্যাম মেনু এই বাইপাসটি নিতে চান তারা চলে আসবেন আমাদের ডিসকর্ড সার্ভারে। এইখানে আমরা ফ্রিতে প্যানেল দিই, এখানে আমরা ফ্রিতে প্যানেল দিই। আর আমাদের পেইড প্যানেলও রয়েছে, যেমন এটা হলো ব্রুটাল প্যানেল, এটা হলো লাইট প্যানেল, এটা হলো শুধু এইমবট, আর আছে আমাদের বাইপাস। আর আমি বাইপাস মাঝে মধ্যে ফ্রিতে দেই, তাই ডিসকর্ডে জয়েন হয়ে যাবেন, যাতে ফ্রিতে যখন আমি কোনো কিছু দেই আপনারা সেটি ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।